নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সয়াবিন রান্না করার এমন একটি নতুন পদ্ধতি, যাতে করে একদম কম সময়ে কম তেলে আর কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। আর সয়াবিন হবে একদম নরম তুলতুলে স্পঞ্জের মতো, আর এর স্বাদ একদম কষা মাংসের স্বাদকেও টেক্কা দেবে। তো চলুন তাহলে রান্না শুরু করি। তো প্রথমেই আমি এখানে নিয়েছি প্রায় 150 গ্রাম মতো সয়াবিন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার কিন্তু এইভাবে সয়াবিনটাকে প্রায় 10 থেকে 15 মিনিট অবধি ভিজিয়ে রাখবো। তো প্রায় 10 মিনিট পর আমি রান্নাটা শুরু করছি। তো দেখুন, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু দারচিনি, দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, অল্প একটু জায়ফল, অল্প একটু জয়িত্রী, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ মতো গোটা ধনে আর 1 চামচ মতো গোটা জিরে, আর অল্প একটু তেজপাতাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে হালকা ভেজে নেব। মোটামুটি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করছে ততক্ষণ অবধি কিন্তু ভাজতে হবে। তো দেখুন, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি আর এটাকে এক সাইডে রেখে দিলাম। আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। প্রায় 8 থেকে 10 কোয়া মতো রসুন দিয়েছি আর দিয়ে দিচ্ছি আদা। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই থাকবে আর অনবরত নাড়াচাড়া করে একটুক্ষণ ভেজে নেব। তো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার আবারও মিডিয়াম ফ্লেমে সব কিছুকে একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার টমেটোটা দিয়েও একটুক্ষণ ভেজে নেব। তো দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলোকেই কিন্তু আমি ভেজে নিয়েছি। মোটামুটি মশলার মধ্যে কাঁচা গন্ধ যেন না থাকে আর মশলাগুলো একটু নরম যেন হয়ে যায়। তো এবার এগুলোকে নামিয়ে নিয়েছি আর এগুলোকে কিন্তু আমি ঠান্ডা করে নেব। এবার এদিকে দেখুন, সয়াবিনগুলো আমি নিয়ে নিয়েছি আর প্রায় কিন্তু 10 থেকে 15 মিনিট অবধি ভিজিয়ে রেখেছিলাম। আর সয়াবিন কিন্তু এখন মোটামুটি ভিজে গেছে। এবার সয়াবিনগুলোকে চেপে চেপে জলটাকে ভালোভাবে বের করে নিচ্ছি।
তো সয়াবিনগুলোও দেখুন রেডি করে নিয়েছি আর এগুলোকেও এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি আর যে মশলাগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে এগুলো কিন্তু একটু প্রথমে গুঁড়ো করে নিলাম। এইভাবে একটু গুঁড়ো করে নিয়ে এবার দেখুন এই মশলাগুলোও কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সাথে কিন্তু 2 চামচ মতো জলও দিয়ে দিলাম। এবার দেখুন সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো সব কিছুই মোটামুটি রেডি করে নিলাম। এবার এদিকে নিয়েছি একটা প্রেসার কুকার। এবার এখানে নিয়েছি আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আর বন্ধুরা, সয়াবিনের মধ্যে আলু না দিলে খাওয়াটা কিন্তু ঠিক জমে না। তো আলুগুলো দিয়ে দিয়েছি, এবার সয়াবিনগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলে ঝাল কিন্তু বেশি হবে না, তবে তরকারির রঙটা কিন্তু সুন্দর আসবে। এবার যে ভাজা মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচানো টমেটো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে বড় বড় টুকরো করে দিয়েছি। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই রান্নাতে দারুণ লাগবে। তবে আবারও বলছি, লবণ ঝাল এগুলো কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সবশেষে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর বন্ধুরা, আমি চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তো অল্প একটু দেখুন এখানে চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি যে মিক্সিং জারে করে মশলাটা তৈরি করেছিলাম ওই মিক্সিং জারটা ধুয়েই কিন্তু বেশ কিছুটা জল দিয়ে দিলাম। আর আপনারা গ্রেভিটা যেমন রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা কিন্তু দিয়ে দেবেন। তো আমি এখানে কিন্তু বড় বাটির এক বাটি মতো জল দিয়েছি। জলটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে গ্যাস অন করে বসিয়ে দিচ্ছি আর দুটো সিটি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে প্রায় 10 থেকে 15 মিনিট অবধি এইভাবেই রেখে দেব।
এবার প্রায় 15 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু কিছুক্ষণ রেখে তবেই ঢাকনা খুলবেন, সাথে সাথেই ঢাকনা খুলে নিলে তরকারির রং কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু একদম সুপার টেস্টি হয়। আর এইভাবে রান্না করলে তেল, গ্যাস খরচ, সময় সবটাই কিন্তু সাশ্রয় হয়। আর দেখুন সয়াবিনগুলো কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আশা করছি খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।